চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছে পাকিস্তানি নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজ PNS Saif. চট্টগ্রাম বন্দরে নোঙর ফেলতেই বাজতে শুরু করে নৌবাহিনীর ব্যান্ড, আর সাথে সাথে জেগে উঠল দক্ষিণ এশিয়ার কূটনৈতিক রাডার। কিন্তু প্রশ্ন হলো, এই সফর কি শুধুই আনুষ্ঠানিক সৌজন্য বিনিময়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ঢাকা ইসলামাবাদের নতুন এক সামরিক বার্তা? বাংলাদেশ সেনা সদর দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী পাকিস্তান নৌবাহিনীর ফ্রিগেট জাহাজ PNS Saif আট নভেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। জাহাজটিকে স্বাগত জানায় বাংলাদেশের নৌবাহিনীর জাহাজ বনজা স্বাধীনতা। পরে অনুষ্ঠিত হয় আনুষ্ঠানিক ব্যান্ড প্যারেড এবং অভ্যর্থনা অনুষ্ঠান। এই সফরকে বলা হচ্ছে শুভেচ্ছা সফর। পাকিস্তানি জাহাজের কর্মকর্তা ও নাবিকরা বাংলাদেশ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং চট্টগ্রামের ঐতিহাসিক এবং নৌবাহিনীর ঘাঁটি পরিদর্শন করবেন। এখন আসুন দেখি PNS Saif আসলে কি ধরনের যুদ্ধজাহাজ। PNS Saif পাকিস্তান নৌবাহিনীর একটি আধুনিক F twenty two P Zulfiqar class frigate. চীনের সহায়তা নির্মিত এই শ্রেণীর জাহাজগুলো পাকিস্তানের নৌশক্তির মূল স্তম্ভ হিসেবেই পরিচিত। জাহাজটির দৈর্ঘ্য প্রায় একশো তেইশ মিটার, ওজন প্রায় তিন হাজার টন। এটি একসাথে আকাশ, সমুদ্র ও সাবমেরিন হুমকি মোকাবেলা করতে সক্ষম। এর মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে আধুনিক S Q seven surface to air missile system, C eight zero two anti ship missile launcher, seventy six millimetre naval gun, torpedo launcher এবং এন্টি সাবমেরিন হেলিকপ্টারের সুবিধা। অর্থাৎ এটি শুধু টহল বা প্রশিক্ষণের জন্য নয়, পূর্ণাঙ্গ যুদ্ধক্ষেত্রে ব্যবহারের উপযোগী একটি বহুমুখী যুদ্ধ বিমানবাহী ফ্রিগেট। এমন একটি জাহাজ শুভেচ্ছা সফরে পাঠানোর অবশ্যই একটি কৌশলগত বার্তা আছে। পাকিস্তানের এই সফরটি এসেছে এমন এক সময় যখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে। একদিকে ভারত বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে গড়ে তুলছে নতুন সেনাঘাঁটি, অন্যদিকে চীনের সঙ্গে পাকিস্তানের সামরিক সহযোগিতা বেড়েছে আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। আর বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে আন্তর্জাতিক মঞ্চে চলছে রাজনৈতিক মেরুকরণ। এই প্রেক্ষাপটে পাকিস্তানের নৌবাহিনীর জাহাজের আগমন নিছক শুভেচ্ছা সফর নয়, বরং এটি একটি কৌশলগত কূটনৈতিক সিগন্যাল। পাকিস্তানের সামরিক কূটনীতির ইতিহাসে দেখা যায়, তারা সবসময় নৌসফর, সামরিক প্রশিক্ষণ ও মানবিক মিশনের আড়ালে নিজেদের প্রভাব বিস্তার করেছে।
PNS Saif এর আগে সৌদি আরব, ওমান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এমনকি আফ্রিকার কিছু দেশেও শুভেচ্ছা সফর করেছে। প্রত্যেকবারই সফরের লক্ষ্য ছিল দুটি বিষয়: এক, নৌ সম্পর্ক ও প্রতিরক্ষা সহযোগিতা দৃঢ় করা এবং দুই, ভবিষ্যতে যৌথ প্রশিক্ষণ বা সামরিক ক্রয়ের সম্ভাবনা তৈরি করা। বাংলাদেশের ক্ষেত্রেও তা আলাদা নয়। চট্টগ্রাম হচ্ছে বঙ্গোপসাগরের সামুদ্রিক বাণিজ্যের মূল কেন্দ্র, আর পাকিস্তান এখানে উপস্থিত হয়ে এক ধরনের বঙ্গোপসাগর ঘিরে প্রতীকী প্রত্যাবর্তন প্রদর্শন করছে। এখন সময়ের দিকে তাকান। মাত্র কিছুদিন আগেই পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা ঢাকা সফর করেছেন। তিনি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। দুদেশের সেনাবাহিনীর মধ্যে সহযোগিতা এবং প্রশিক্ষণ বিনিময় বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। আর তার অল্প কয়েকদিন পরই পাকিস্তানি যুদ্ধজাহাজের আগমন, এটা নিছক কাকতালীয় নয়। এটি স্পষ্টভাবে বোঝা যায় ইসলামাবাদ এখন আবার ঢাকা কেন্দ্রিক কূটনীতি এবং সামরিক সম্পর্ক জোরদার করছে। দক্ষিণ এশিয়ার মানচিত্রে এখন তিনটি শক্তি মুখোমুখি: ভারত, পাকিস্তান এবং চীন। ভারত চায় বাংলাদেশ তার নিরাপত্তা বলয়ের অংশ হোক, চীন চায় বঙ্গোপসাগরে তার নৌ উপস্থিতি বাড়ুক, আর পাকিস্তান চায় এই দুই শক্তির মাঝখানে কৌশলগত প্রবেশ ঘটাতে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এতই গুরুত্বপূর্ণ যে যে দেশ বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করবে তারা দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের সামুদ্রিক রুট নিয়ন্ত্রণে সুবিধা পাবে। এই কারণেই পিএনএস সাইফের সফর কেবল শুভেচ্ছা নয়, বরং এটি সমুদ্র অধিকার প্রতিষ্ঠার কৌশল। বাংলাদেশের পক্ষ থেকে সফরটিকে কূটনৈতিক সৌজন্য হিসেবে দেখা হচ্ছে। নৌবাহিনীর কর্মকর্তারা বলছেন, দুদেশের মধ্যে সামরিক সম্পর্ক উন্নয়নের সুযোগ থাকলে তা পারস্পরিক স্বার্থেই হবে। তবে বিশ্লেষকরা বলছেন, যখন ভারতের সঙ্গে বাংলাদেশের সামরিক যোগাযোগের উত্তেজনা চলছে আর সীমান্তের পাশে ভারত সেনা ঘাঁটি নির্মাণ করছে, ঠিক সেই সময়ে পাকিস্তানের যুদ্ধজাহাজের সফর ভারতের জন্য এক ধরনের বার্তা হতে পারে। এই বার্তা হলো, ঢাকা এখন শুধুমাত্র দিল্লির বলয়ের ভিতরে নেই, বরং বিকল্প খুঁজে নিচ্ছে। পিএনএস সাইফের সফর আন্তর্জাতিকভাবে তিনটি স্পষ্ট বার্তা দিচ্ছে। প্রথমত, পাকিস্তান এখন তার আঞ্চলিক বন্ধুত্ব পুনরুদ্ধারে আগ্রহী, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সঙ্গে সামরিক সৌজন্য বিনিময়ের মাধ্যমে তাদের কূটনৈতিক অবস্থান শক্ত করা। দ্বিতীয়ত, চীন পাকিস্তান প্রতিরক্ষা সহযোগিতা এখন সমুদ্রপথেও কার্যকর হচ্ছে। যে প্রযুক্তি ও জাহাজ পাকিস্তান ব্যবহার করছে তার প্রায় সবই চীনের সহায়তা নির্মিত, অর্থাৎ বঙ্গোপসাগরে চীনের ছায়া প্রবেশ করেছে এক পরোক্ষ উপায়ে। তৃতীয়ত, দক্ষিণ এশিয়ার নতুন ক্ষমতার ভারসাম্য এখন শুধু ঢাকা দিল্লির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ইসলামাবাদও আবার দৃশ্যপটে ফিরতে চাইছে। বাংলাদেশের জন্য এটি একদিকে সুযোগ, অন্যদিকে ঝুঁকি। বাংলাদেশের জন্য সুযোগটা আসলে কি, চলুন সে বিষয়ে আমরা একটু আলোচনা করি। বাংলাদেশ এখন কৌশলগতভাবে মধ্যম ভূমিকা নিতে পারে। ভারত, চীন, যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সঙ্গে সমান সম্পর্ক বজায় রেখে ব্যালেন্সড ফরেন পলিসি গ্রহণের মাধ্যমে নিজেদের কূটনৈতিক গুরুত্ব বাড়াতে পারে। তাহলে ঝুঁকিটা আসলে কি? এমন সফর যদি ভারতের চোখে সন্দেহের জন্ম দেয়, তবে সীমান্ত, বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতায় প্রভাব পড়তে পারে। এছাড়া পশ্চিমা মিত্ররাও এ ধরনের সামরিক ঘনিষ্ঠতা নিয়ে উদ্বিগ্ন হতে পারে। অতএব পাকিস্তানের এই সফর কূটনৈতিকভাবে যতটা লাভবান মনে হচ্ছে, ততটাই জটিল এর পরিণতি। দক্ষিণ এশিয়ায় এখন নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। ভারত যেখানে সামরিক ঘাঁটি বাড়াচ্ছে, চীন যেখানে বন্দর ও সমুদ্রপথে প্রভাব বিস্তার করছে, আর পাকিস্তান ধীরে ধীরে সেই প্রভাব খেলায় ফিরছে। বাংলাদেশের সমুদ্রনীতি এখন আর শুধু অর্থনীতি নয়, বরং নিরাপত্তা, বাণিজ্য এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। পিএনএস সাইফের সফর সেই নতুন অধ্যায়েরই সূচনা। তাই বলা যায়, পাকিস্তানের যুদ্ধজাহাজের এই সফর কেবল সমুদ্র যাত্রা নয়, বরং এক গভীর কূটনৈতিক তরঙ্গ, যার প্রতিধ্বনি শোনা যাবে দিল্লি, বেইজিং, এমনকি ওয়াশিংটনও। প্রশ্নটা এখন একটাই, বাংলাদেশ কি এই তরঙ্গের সুযোগ নিতে পারবে, নাকি এই সফর তৈরি করবে এক নতুন ভূ রাজনৈতিক ঝড়? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।